কত করে?
বড় ওটা নেব, প্লিজ দাও না। দিবা না?
কোন জিনিস নাই, সবই আছে। বাচ্চাদের প্যান্ট তিরিশ টাকা একদম।
গার্মেন্টসের গেঞ্জি লন ষাট টাকা, একদম ষাট টাকা। আদরের ছেলে মেয়েদের প্যান্ট লন তিরিশ টাকা।
এটা ভাই করে রাখছে। এগুলো দুশো করে।
তিরিশ টাকা,
কি খাচ্ছ বাবা? তোমার মুখের যে অবস্থা। এই তো বটি দেখছো, সব কাঠের জিনিস আছে।
আর এটা আছে চল্লিশ টাকা। না না, আবার প্লাস্টিক নেবেন না কাঠ নেবেন? কাঠ নিলে ওটা নেন, প্লাস্টিক নিলে এখানে। ওটা পঞ্চাশ আর এটা ষাট।
ভাই রুটি মেকার কত করে?
আর এটা ও পঞ্চাশ আর চল্লিশ। এক চাপে রুটি, এক চাপে রুটি, অফার কিন্তু সীমিত সময় থাকবে।
কত করে?
এক চাপ দিলে রুটি আজকের জন্য তেরোশো, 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 সময় শেষ। তাড়াতাড়ি আসেন এ পাশে, চাপে চাপে গোল গোল রুটি, এক চাপে এক রুটি, এক সেকেন্ডে এক রুটি, যেভাবে দিবেন সেইভাবে রুটি। বেলাবেলি করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না, রাখবেন আর চাপ দেবেন, হবে গোল গোল রুটি।
দারুণ গেছে কিন্তু। হ্যাঁ,
এই রুটি মেকার আছে, রুটি মেকার, এক চাপে রুটি, এক চাপে রুটি।
দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, এই যে দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, জোড়া পাঁচশো, জোড়া পাঁচশো। তিনশো পঞ্চাশ দুশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ দুশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ দুশো পঞ্চাশ। এই যে কালার, কালার কালার, মডেল মডেল। এই যে বাড়ির বাবা চলে এসে। এই যে তিনশো পঞ্চাশ দুশো পঞ্চাশ।
পঞ্চাশ পঞ্চাশ, একদম পঞ্চাশ টাকা। হ্যাঁ, কার কয়টা বলবেন, কার কয়টা বলবেন? চলো চলো, এখানে ধরো না, তুমি ধরো না, ভিতরে ভিতরে।